তোমার পাশে বসে গত শরতের গল্প করতে গিয়ে দেখি, চোখের সামনে দিয়ে চলে গেছে পরপর দুটি শীতকাল চলে যাওয়ার দৃশ্য। হয়তো এর ভেতরেই বহুবার ছত্রভঙ্গ হয়েছে হৃদয়ে জমে থাকা থমথমে মেঘ। তুমি টের পাওনি। বৃষ্টি জমেছে কিনা তা নিশ্চিত করতে পারিনি কোনো বিশ্বস্ত সূত্র। তোমার চোখের চাহনি দেখে সুকৌশলে পাল্টে ফেলি প্রসঙ্গ। জানো, একটা অদ্ভুত স্বপ্ন প্রায়ই দেখি। ভোররাতে ঠিক স্বপ্ন ভাঙার আগ মুহূর্তে হৃদয়ের নীরব রানওয়ে ধরে হেঁটে যায় প্রতিদিন এক নাম অজানা পাখি। অথচ আমি ছাড়া ওকে কেউ কখনো উড়তে দেখেনি। সে কথা একটা বিচ্ছিন্ন ঘটনা ভেবে তোমাকে বলা হয়নি কখনো। পৃথিবীতে ঘটে যাওয়া এমন অসংখ্য বিচ্ছিন্ন ঘটনা গোপনে রেখেই এভাবেই তুমি, আমি কিংবা আমরা ধীরে ধীরে বিচ্ছিন্ন হতে থাকি।